দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর আজ ছিল 17ই মে 2025 রোজ শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা দেখাশোনা চলছে। দেখছিলাম হচ্ছে মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে শাহীওয়ালের ষাঁড় কিনতেছে দুই খামারের জন্য।
আচ্ছা, দুই খামারের জন্য অনেকগুলা।
অনেকগুলো আল্লাহ দিলে হয়ে গেছে, আর কিছু অল্প কিছু কালেকশন করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ দিলে অনেকগুলো হয়ে গেছে।
ষাঁড় বাচ্চা কত বলছেন?
62 বলছে,
কত চাই উনি?
উনি 70 চাই।
74 চাই।
হ্যাঁ, তারপরে ফিস বলে 66, 66 ফিস।
জি 66। ষাঁড় বাচ্চা
62 বলছে।
62 বলছেন।
কত রে?
না ভাই, কত বলছেন এটা ভাই?
60 ভাঙতে
কত চাইছে উনি?
65,
65।
65 চাইছে।
65 চাইছে।
বা যা আছে তুই দেখে শুনে নে। পছন্দ হলে দাম কর, আর যদি গরু পছন্দ হয় না দাম চান না।
আমার ভিডিও করেন তো
এলা হারা এলা হাট করে করে। হ্যাঁ কত কর আচ্ছা কত টাকা দেখ কত দেখ। আচ্ছা বিয়েটা বাদ দে কত বাচ্চা দেখ আগে দেখ ধর ধর ভালো করে দেখ, কোনো তার মাঝে ফুট থাকলে নেই, কোনো তার মাঝে ফুট থাকলে নেই না। কত কত। আচ্ছা তুই বিয়েটা বাদ দে কর, আর 2000 দাম কর, বিয়েটা বাদ দে।
দেখছিলাম এখানে কত বলছেন ওটা? কত কত চাইছে উনি?
45 বলছে। উনি 50 ভাঙে না।
50 ভাঙ্গে না।
দাম একটু বেশি, 70।
কত বলছেন?
65 বলছে।
কত চাইছো উনি শেষ মাস?
75।
75।
হ্যাঁ, একটু রেটটা বেশি।
রেটটা বেশি ছিলাম।
না, আমার রাতে বাসাটা নিতে পারছি।
শাহীওয়াল।
এখানে একটা গির বাচ্চা আছে।
কত বলছেন?
45 বলছে।
কত চাইছো উনি?
52 আছে, 50 আছে।
শাহীওয়াল। কত বলছেন?
65 ভাঙতে বলছে।
কত চাই উনি?
উনি 75 চাই, তারপরে 72 চাইছে, 72 চাইছে।
75 চাই, 72 চাইছে। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? বয়স
বয়স ওটা 10 মাসের মতো আসতে পারে।
10 মাসের মতো আসবে। শাহীওয়ালের ষাঁড়।
দেখো ভাই, দেখ।
কত কত বলছেন?
হ্যাঁ, 44, 48।
কত কত চাইছো উনি? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত ভাই?
হ্যাঁ, আল্লাহ দিলে অনেকগুলো।
চলো আমি একটু দেখি।
কেন লালে দেয় ও এটা।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমরা সে তথ্য দেবো। তাহলে মোহন ভাই, এগুলো সংগ্রহ আচ্ছা কার জন্য?
জি ভাই, ও ভাই আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
কোথা থেকে?
ভাই আমি সোনাচন্ডী হাট,
আচ্ছা, নওগাঁ।
নওগাঁ।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো মোমিন ভাই?
ভালো করছে। হ্যাঁ ভালো।
লোক হিসাবে কেমন? আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ
ঠিক আছে, একটু দোয়া করে দেন। ঠিক আছে, ওকে। আচ্ছা মোমিন ভাই, তাহলে এগুলো আজকে সংগ্রহ না?
জি ভাই,
আচ্ছা দেখান তো গরুগুলো, গরুগুলো দেখান তো ভাই।
দেখেন একটা ছোট বড়ই আছে তো।
আচ্ছা, এই পাশ থেকে দেখান।
এগুলো ছোট।
এগুলো ছোট, এই যে একটা ষাঁড় বাচ্চা, কত হয়েছে এটা?
33।
33। ওই পাশেরটা
ও দুটো জোড়া নিয়েছি ভাই, জোড়া 56, 56,
জোড়া কত? হ্যাঁ, 56, 56। এই পাশেরটা 37, এই পাশেরটা 31, এই পাশেরটা নেপালি।
এটা 37, এটা 31। এটা নেপালি ভাই, নেপালি।
মাথাটা তো দেখা যায় না ভাই।
মাথাটা দেখা যায়।
একদম তো একটু সকালবেলা
আচ্ছা আচ্ছা, কত হয়েছে এটা?
61,
আচ্ছা, এই পাশেরটা?
এটা 56,
হ্যাঁ, 56। এই পাশেরটা 53,
53, এটা হচ্ছে 37।
37। এই পাশেরটা?
জি ভাই, এটাও নেপালি কিন্তু।
আচ্ছা, এই পাশেরটা 48।
এটা 48,
এই পাশেরটা?
এটা হয়েছে আপনার 46।
এই পাশেরটা জোড়া কত হয়েছে?
জোড়া নিছি ভাই 1 লক্ষ।
1 লক্ষ।
জি, এটা এটা ওইটা নিছি, ওটা নিছি আমি 42,100।
আর ওই পাশেগুলা? হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে? 42,100।
হ্যাঁ, 42,100।
আর
আরো আছে ভাই, আরো এক খামারের জন্য কিনছি।
আরো এক খামারের জন্য কিনছেন?
হ্যাঁ, আরো এক খামারের জন্য কিনছি।
আচ্ছা, এগুলো যাচ্ছে নওগাঁ।
জি, ওখানে আছে।
কোন পাশে? ওই পাশে।
হ্যাঁ, ওই পাশে আছে।
চলেন একটু দেখি। আমরা এই পাশে কিছু দেখছিলাম সংগ্রহ করছে। এগুলো কোথায় যাবে মোমিন ভাই?
পাবনা, পাবনা।
ভাইয়ের জন্য।
পাবনা পাবনা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কোথা থেকে?
সাতিয়া পাবনা।
আচ্ছা, সাতিয়া পাবনা। কেমন সহযোগিতা করলো মোমিন ভাই?
ভালো
ভালো লোক হিসাবে ভালো। আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
আছে ভাই।
আচ্ছা, দোয়া করে দেন যেন বিয়ে শাদী হয় তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, ওটা দেখছিলাম। আচ্ছা মোমিন ভাই, একটু গরুগুলো দেখান তো ভাই।
হ্যাঁ, দেখতেছি ভাই। গরু অনেক ভাই আছে, অনেক আমদানিও আল্লাহ দিলে আছে, প্রচুর আমদানি আজকে।
হ্যাঁ, আচ্ছা, ওইটা কত হয়েছে?
জি, এটা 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 হচ্ছে 56।
হ্যাঁ, 56।
জি ভাই, এটা হয়েছে আপনার 46।
আচ্ছা, 46। এ পাশেরটা 41।
জি, এটা 41, এটা হচ্ছে 47, এটা হচ্ছে 36,
এ পাশেরটা 47। এ পাশেরটা 36। এ পাশেরটা
এটা হচ্ছে 45।
45। এ পাশেরটা 37,500।
জি, 37,500। আর ওই চারটা লটে নিছি, লটে 50 করে।
ওই চারটা লটে 50 করে।
জি ভাই, আর এদিকে কিছু আছে।
এদিকে
আজ গরু অনেক, এনারে 16টা হয়ে গেছে।
আচ্ছা, এটা কত হয়েছে?
এনার হ্যাঁ, এটা হয়েছে আপনার 42, 42।
এটা হ্যাঁ 42,
এটা হয়েছে 41, এটা হয়েছে আপনার 53,500।
41, 53,500।
জি, আর এটা হয়েছে 42।
আচ্ছা, 42। তাহলে এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, এগুলো।
আচ্ছা, ক্রসটা কত হয়েছে?
আর এটা ক্রস, ক্রসটা অনেক ভাই, 65।
65।
জি ভাই,
আচ্ছা আচ্ছা মোমিন ভাই, এত চিপ রেটে কীভাবে পাইলেন?
আমদানি আজকে আছে ভাই, মোটামুটি বাজার দরও কম আছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমার যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।